লালবাতি নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাববান কলকাতা শহর অতর কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘ মার্কা ডবল টেকার গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটে ফেরিওলা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে রাস্তার এক পাড় থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটা শিশু খানিক আগে বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুরে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আত্মনা দশ স্ন ড্রাইভারের দাঁতের কিছুতেই ভূক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল মাটাল পায়ে পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো